শুরু হচ্ছে অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসার এমপিও ভুক্তির অনলাইন আবেদন। এখানে অনেকেই জানতে চান যে অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসার এমপিওভুক্ত অনলাইনে কবে আবেদন শুরু হবে। এ বিষয়ে ঢাকা পোস্ট পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কবে থেকে অনলাইনে আবেদন শুরু হবে। দেখতে পাচ্ছি বলা হয়েছে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর জন্য এমপিওভুক্তির আবেদন কার্যক্রম শুরু হচ্ছে আগামী 3 জুলাই থেকে আপনার 10 জুলাই বিকাল 5টা পর্যন্ত। এখানে 3 জুলাই 9টা থেকে শুরু হয়ে 10ই জুলাই বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আর এই সময় শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করবে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। তারপরে বলা হয়েছে বৃহস্পতিবার 26শে জুন মন্ত্রণালয় জারি করা এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয় কেবল অনলাইনে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে। এখানে সরাসরি ডাকযোগে বা ইমেইলে পাঠানো কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র অনলাইন ভিত্তিক আবেদনই এখানে গ্রহণযোগ্য হবে। আর এখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট অথবা শিক্ষা মন্ত্রণালয়ের অথবা বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো, এখানে আপনারা এই অনলাইনগুলোতে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে গণবিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে এমপিও ভুক্তির পুরো কার্যক্রম ডিজিটাল পদ্ধতিতে সম্পন্ন হবে। এ প্রক্রিয়ায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা ও জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা 2025 অনুসরণ করে নির্ধারিত মানদণ্ডে উত্তীর্ণ মাদ্রাসাগুলোর একটি তালিকা তৈরি করা হবে। পরে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন করবে এমপিও ভুক্তির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে এসব প্রতিষ্ঠানের শিক্ষকরা সরকারি স্কেলে নিয়মিত বেতন ভাতা পাওয়ার সুযোগ পাবেন। এই হলো হচ্ছে অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসার যে অনলাইনে আবেদন শুরু হবে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।